যতই উন্মাদের মতো চলো না কেন, প্রতি মুহূর্তে মুহূর্তে সজাগওয়ালা তোমাকে সজাগ করে দিচ্ছে, সাবধান সাবধান। মাঝে মাঝে অবস্থার প্রভাবে তুমি যদি সেই সাবধান বাণী মেনে না চলো, সাময়িক তাতে যে ক্ষতি হবে তার জন্য তুমি দায়ী। রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকের বিষয় হচ্ছে সজাগ যেখানে গুরু সেখানে। আজকের বিষয়ও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব মূল্যবান আমাদের জীবনে। তো শ্রী শ্রী thakur কিছু জিজ্ঞাসা করবি নাকি? কই হে? ভক্ত বলছে, আজ্ঞে শব্দের রূপ ও প্রকৃতি এবং মায়াবাদ সম্বন্ধে যদি কিছু বলেন। শ্রী শ্রী thakur, এসো, উঠে এসো, জিজ্ঞাসা করো, জানার বাকি আছে নাকি কিছু? শ্রী শ্রী thakur বলছেন। ভক্ত বলছে, আগে সবই তো বাকি আছে, কিছুই তো জানা যায়নি। মায়াবাদ সম্বন্ধে জানার এই রূপ আগ্রহ হচ্ছে, কৃপা করে যদি বলেন। শ্রী শ্রী thakur, মায়াবাদ সম্বন্ধে জানতে চাইছো? বেশ। মায়াবাদ মায়াবাদ সম্বন্ধে জিজ্ঞাসা করছে, বলার বিশেষ কিছু নাই। মায়া, কাম, কাঞ্চন যেটাকে বর্জন করা সমীচীন বলে অনেকে মনে করেন, কারণ এটা নাকি আধ্যাত্মবাদের অন্তরায়। কিন্তু মায়া হচ্ছে কি আকর্ষণ। এই আকর্ষণ না থাকলে এই পৃথিবীতে কোনো কিছুর সাথেই যোগাযোগ থাকতো না। কি বলছেন শ্রী শ্রী thakur? বলছেন যে এই আকর্ষণ যদি না থাকতো, এই আকর্ষণ না থাকলে পৃথিবীর কোনো কিছুর সাথেই যোগাযোগ কিন্তু থাকতো না। সেটা কি? এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, তারা, এসব মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের এক আকর্ষণের যোগাযোগ সূত্রে গাঁথা রয়েছে। সংসারের প্রতিটি বস্তুর মাঝে এমন আকর্ষণ আছে যে আকর্ষণের মাধ্যমে প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগের সূত্র ধরে এক একটি নতুন রূপের সৃষ্টি হচ্ছে। যত বৃত্তি আছে, ইন্দ্রিয় আছে, ওই আকর্ষণের মধ্যেই আছে। আকর্ষণ এক জাতীয় মায়া। এই মায়া বর্জন যেটাকে বলা হয় তার মধ্যে পড়ে না, সেটুকু বর্জন করার কথা বলা হয় যেটা মাত্রা ছাড়িয়ে চলে যায়। মাত্রা মাফিক চললে বর্জন করার কথা আসে না। সূর্যের দিকে তাকিয়ে কেউ হাঁটে না, যেহেতু সূর্য আমাদের ভালো করেন। তুমি যদি তার দিকে চেয়ে থাকো চক্ষু নষ্ট হয়ে যায়। এই ইন্দ্রিয়গুলো যতটুকু আছে, আকর্ষণের যতটুকু দরকার ততটুকুই প্রয়োজন। প্রয়োজনের অতিরিক্ত হলেই বর্জন, তার বেশি নিলেই কি ক্ষতিকারক। এতটুকু খেলে যদি হয় প্রয়োজন মিটে যায়, তার চেয়ে বেশি খেলে কিন্তু হজমে ব্যাঘাত ঘটে। ধরো ধোয়া যায় খাড়া, এটা না খেলেও চলে, কিন্তু জোর করে প্রয়োজন তৈরি করে আমরা ভালো লাগিয়ে নিচ্ছি। যেখানে জল আছে, যেখানে মাটি আছে, যেখানে তাপ আছে, যেখানে সূর্য আছে, তা হতে যে সৃষ্টি হচ্ছে প্রত্যেকেই সেই আকর্ষণেই রয়েছে। প্রত্যেকের আকর্ষণের সাথে প্রত্যেকে জড়িত।
নারদ যে মহামায়ায় ফাঁদে পড়েছিল সেটা আলাদা কথা, সে গল্প। আর প্রকৃতির যে মায়া, এর মধ্যে আমরা সবাই জড়িত আছি। আধ্যাত্মিক চিন্তার উপর যে সত্য বস্তুকে দেখতে চায়, জানতে চায়, তার চেয়ে ঊর্ধ্বে আর কি আছে তাও যে জানতে চায়, তাকে সিঁড়ির উপর দিয়ে যেতে হয়। আমাদের সেই সিঁড়ির উপর দিয়ে যেতে হবে। রাবণ স্বর্গে যাবার জন্য যে সিঁড়ি তৈরি করতে চেয়েছিল তার আর দরকার হয় না। ধুলো ওড়ে, পাখি উড়ছে, ওঠার জিনিস আছে বলেই উড়ছে, সেই রূপ অনন্ত সিঁড়ি আছে। আমরা যদি যাওয়ার রাস্তা ঠিক করে নিই বহুদূর চলে যাওয়া যায়। সিঁড়ি দিয়ে না যেয়ে নদী নল বেয়ে যেতে হয় তবে বড় মুশকিল। কুপথকে পথ বলা যায় না, কুপথকে উদ্দেশ্য করে যেটা থাকে তাকে মায়া বলে, যেটুকু বর্জন করা উচিত। আমাদের এখানে সিঁড়ি এমনি পড়ে থাকে, আর ওই সিঁড়ি যদি ব্যস্ত হয়, তোমরা এসো আমার উপর দিয়ে ওঠো, তাহলে কেমন হয়? যেমন রিক্সাওয়ালা বলে আসুন আসুন। সিঁড়ির নিজস্ব সত্তা দেখা যায়, তার নিজস্ব সত্তা আছে, নিজস্ব বুদ্ধি আছে। সিঁড়ি বলছে সপ্তলোকে চলো, নির্বিকল্পে চলো, সিদ্ধির জায়গায় চলো। প্রাণবায়ু, এই প্রাণ আপান বেন সমান উদ্যান এমন টান দিচ্ছে, প্রাণের সম্পর্ক নিয়ে যে টানাটানি করছে, শেষ টান পর্যন্ত টান দিয়ে নিয়ে যায়। সিঁড়ি হচ্ছে এমন সুন্দর। এই যে পাকিস্তানে ঝড় বন্যা হলো, সব সিঁড়িরই খেলা। সে বলছে আমি মরে যাইনি, আমি এখনো আছি, সবকিছুকে সজাগ করে দিচ্ছে। এই সিঁড়ি আমাদের মধ্যে আছে। দেহ বিনা যন্ত্রে প্রতি স্তরে স্তরে, ধমনীতে ধমনীতে, শিরায় উপশিরায় এমন সুসজ্জিতভাবে রয়েছে যে প্রতি স্পর্শে স্পর্শে দর্শনে সিঁড়ি সেই অনুভূতি হয়। প্রতি লোমকূপ দিয়ে তার অনুভব করতে হয়। যে অনুভূতিতে মানুষ জানতে চায় সেটা এই সিঁড়িরই অনুভূতি। চক্ষু, কর্ণ, নাসিকা সব সজাগ, ইন্দ্রিয়ের মাধ্যমে বিশ্বের সত্তাকে প্রতিক্ষণে অনুভব করে চলছে। অনুশক্তি থেকে এসেছে মায়া বা আকর্ষণ। যোগাযোগ সূত্র ছিল বলেই এই আকর্ষণ বহুমুখী হয়ে প্রকাশ করেছে। এই বস্তু বস্তুটাকে জানাই হচ্ছে কাজ। দেহ, মন, জগৎ এমনভাবে গড়া বা গঠন হয়ে রয়েছে যে বিশ্বের সত্তার অস্তিত্বে অস্তিত্বকে কিভাবে জানা যায়, ভিতরকার সুরকে, অন্তর্নিহিত সত্তাকে কিভাবে জানা যায়, বোঝা যায়, সেই হদিস দিয়ে যেই সেইভাবে সবকিছু তৈরি। বিশ্বের সত্তাকে যাতে গভীরভাবে জানা যায় তার জন্যই যেন দেহের প্রতিটি গ্রন্থি এমনভাবে তৈরি। আদি সুরকে জানার জন্যই এই শিরা উপশিরাগুলি এমনভাবে গড়া। আমরা সেভাবে বুঝতে চাই না, যে বুঝটুকুন আসে তাও মনে গাঁথে না। আমরা ক্ষণিকের তাগিদে ইন্দ্রিয়ের যে বুঝটুকু বুঝেছি তার জন্যই কিন্তু এত মারামারি লাফালাফি করছি। এই সাময়িক ইন্দ্রিয়ের পরিতৃপ্তির জন্য আমরা উঠে পড়ে লেগেছি। আর অন্য যে ইন্দ্রিয়গুলো গভীরভাবে রয়েছে সেগুলো মরিচে মরিচাতে ঢাকা পড়ে যাচ্ছে, যেটা কাজে লাগানো না যায় তাতেই মরিচা পড়ে যায়। তো আমাদের দেহযন্ত্র যে বিশ্বের সমস্ত সত্তার সঙ্গে যুক্ত হয়ে আছে, বিরাটের সেই সুরকে আমরা কাজে লাগাইনি। সমূহ সেটার স্বাদ পাওয়া যায়, তার মধ্যেই আমরা ঝাঁপিয়ে পড়েছি। এই যে ইন্দ্রিয়ের ক্ষুধা, এর জন্য জগতে কত মারামারি, কাটাকাটি, কত কলঙ্ক।
হ্যাঁ, প্রতি বস্তুতে বস্তুতে আকর্ষণ এমনভাবে জড়ানো, বিশ্বের সত্তাটা কণায় কণায় এমনভাবে যুক্ত হয়ে রয়েছে যে বেশিরভাগই ঘূর্ণিপাকে বিভ্রান্তিতে পড়ে হাবুডুবু খেতে থাকে। যতই উন্মাদের মতো চলো না কেন, প্রতি মুহূর্তে মুহূর্তে সজাগওয়ালা তোমাকে সজাগ করে দিচ্ছে, সাবধান সাবধান। মাঝে মাঝে অবস্থার প্রভাবে তুমি যদি সেই সাবধান বাণী মেনে না চলো সাময়িক, তাতে যে ক্ষতি হবে তার জন্য তুমি দায়ী। সজাগের যে প্রভাবে বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে যায়, তেমনি আবার সাময়িক পরিবেশের প্রভাব এমন বড় হয়ে যায় যে কাঁটা যতই ঘুরিয়ে চলতে চেষ্টা করি, যতই উন্মাদের মতো চলো না কেন, প্রতি মুহূর্তে মুহূর্তে সজাগওয়ালা তোমাকে সজাগ করে দিচ্ছে, সাবধান সাবধান। মাঝে মাঝে অবস্থার প্রভাবে তুমি যদি সেই সাবধান বাণী মেনে না চলো সাময়িক, তাতে যে ক্ষতি হবে তার জন্য তুমি দায়ী। সজাগের যে প্রভাবে বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে যায়, তেমনি আবার সাময়িক পরিবেশের প্রভাব এমন বড় হয়ে যায় যে কাঁটা যতই ঘুরিয়ে চলতে চেষ্টা করি ওই প্রভাব হতে ঘুরবে না। প্রতি মুহূর্তে বিশ্বের সুর তোমাদের হুঁশিয়ার করে দেবার জন্য এমন একটি কাঁটা দিয়েছে, আমরা যদি ওই সজাগের আকর্ষণের সহিত নিজেদের আকর্ষণ বা মায়ায় সহিত নিজেদের এক সূত্রে বেঁধে রাখি, গেঁথে রাখি, তাহলেই হয়ে গেল। যিনি এভাবে কাজ করবেন তাকেই মহান আখ্যা দেওয়া যায়। ওই সজাগওয়ালা সবাইকেই কিন্তু সজাগ করে দিয়েছেন। কেউ যদি নিজের জীবনে ওই সজাগকে এক করে নেন, তিনিই হলেন মহান, তিনিই হলেন ভগবান। বাহ্য ইন্দ্রিয়ের গ্রাহ্যে যা কিছু সব যদি সেই কাঁটার সহিত একটা কাটা এক কাটা করে নিই, তবে আমাদের পক্ষে সব সহজ হয়ে যায়। ভগবানের ভগবত্তার সাথে যুক্ত হয়ে যে চলতে পারে তাকে অনেক লাঞ্ছনা, অনেক অপমান বাহ্যিক দিক দিয়ে সহ্য করতে হবে। এখানে কি বলা হয়েছে? ভগবানের ভগবত সত্তা যে রয়েছে, ভগবানের ভগবত্তার সাথে যে যুক্ত হয়ে কাজ করে যেতে পারবে, তাকে কিন্তু অনেক রকম লাঞ্ছনা অপমানের মধ্য দিয়ে কিন্তু যেতে হবে। হ্যাঁ, বাহ্যিক দিক দিয়ে সব সহ্য করতে হবে। হয়তো তিনি বিবেকের সুরে সুর মিলিয়ে চলতে গিয়ে তার ভিতরে যে চিন্তা এসেছে বলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে চারিদিক থেকে শুরু হয়ে গেল নানা কি কটূক্তি, আপনি এরকম মনে হয় মনে ওরকম অন্যায় চিন্তা করেন কেন? সব লোক ভাবলো তিনি কত বড় অপরাধ করে ফেলেছেন। তারা সবাই এটাই বলতে লাগলো। তারা ভুলে যায় নিজেদের ভিতরকার সজাগের কাটার কথাটা। ভিতর থেকে কিন্তু আমাদের অনেক সজাগ বার্তা দিয়ে থাকে, অনেক রকম অনেক কথা মন থেকে কিন্তু বলে থাকে। আমরা যদি সূর্যমুখী ফুলের মতো সজাগের প্রতি দিক দৃষ্টি রেখে একমুখী হয়ে চলে যাই, এটাই গুরু। এখানে কিন্তু কত সুন্দর একটা কথা বলা হয়েছে যে বলা হয়েছে আমরা যদি সূর্যমুখী ফুলের মতো সজাগের প্রতি দিক দৃষ্টি রেখে একমুখী হয়ে চলে যাই, এটাই গুরু। সজাগ যেখানে গুরু সেখানে, সেখানেই মন্ত্র। তুমি গুরুগত প্রাণ হয়ে সেখানেই সেবা করো।
প্রহ্লাদ জন্মেছিল দস্যুকুলে, প্রহ্লাদ হতে বেশিক্ষণ লাগে না। প্রহ্লাদ হরির দিকে মন রেখেছিল। প্রহ্লাদ জন্মেছিল দস্যুকুলে, প্রহ্লাদ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, সে হরির দিকে মন রেখেছিল। হরিকে আমরা স্মরণ করি, তাকেই আমরা বরণ করি। মনের কাঁটা ওই দিকেই রয়েছে, হরি হরণ করছে। বাপ দস্যু নয়, আজ সমাজ দস্যু হয়ে গেছে, তার জের আমাদেরকে পোহাতে হবে। জীবনের সীমাকাঠি হচ্ছে সত্তর আশি বছর পর্যন্ত। জীবনের সীমাকাঠি হচ্ছে সত্তর আশি বছর পর্যন্ত। তার মধ্যে এত কিছু খেলা সমীচীন হয় না। সাধারণত চল্লিশ বছর পর্যন্ত অনেক কিছুর উপর দিয়ে যায়, পঞ্চাশ বছরের পর আর কিছু থাকে না। তো আমাদের কথা হচ্ছে শুধু নিজেকে সজাগ করে রাখো, সেই সজাগওয়ালার কাছে আর কিছু দরকার হবে না। এই দেহবিনা যন্ত্রে যে পাপ পুণ্য সর্ব অবস্থায় তোমাকে জানিয়ে দেয়, যত শিকারী শিকার করে খুশি হয়, ব্যথা বেদনা সুর প্রতিক্ষণে ক্ষণে তাকে জানিয়ে দিচ্ছে। বাছুরকে যে দুধ না খাইয়ে দুধ দেওয়া হচ্ছে, সেই দুইছে সে ভালোই বুঝতে পারে, আমার দরকার তাই দুইছি। এটা এই বলাটা ঠিক নয়, এই চলাটাও ঠিক চলা নয়, এটা হচ্ছে হোঁচট খাওয়া। যতক্ষণ পর্যন্ত নিজের মনের সাথে ওই কাটার সঙ্গে যুক্ত হতে না পারবে, এই দুইয়ের মাঝে অর্থাৎ আকর্ষণের মাঝে এই পরিবর্তনশীল জগতে তোমার মনের সত্তার সাথে বুদ্ধির সত্তার সাথে সজাগকে মিশিয়ে যতক্ষণ না চলবে ততক্ষণ হুচট খেতেই হবে বারবার। তো আজ সত্য আলোচনা এটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।